না?
অবশ্যই জানি, আমার দোকান থেকে নিয়ে আসছিলেন, বোরকা পরা পরা, পরে তার একটা মোবাইল কিনে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জিজ্ঞাসা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, অবশেষে আমরা যেটা জানতে পারলাম, জল্লাদ শাহজাহান নাকি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি এবং কি জল্লাদ শাহজাহানের যে বড় বোন আছে সেও কিন্তু বলেছে যে সে নাকি স্ট্রোক করে মারা গেছে। তো এই যে জল্লাদ শাহজাহান, সে দীর্ঘ চল্লিশ বছর কিন্তু সে জেলে ছিল এবং জেলের থেকে মুক্তি পাওয়ার পরে সে কিন্তু একটি মেয়েকে বিয়ে করেছিল যার নাম হলো সাথী আক্তার। তাকে সেটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক ছিল। তো অবশেষে সে মারা গেল। মারা যাওয়ার আগে তার সঙ্গে আমরা একটু কথা বলেছিলাম। তো প্রিয় দর্শক, চলুন আমরা মারা যাওয়ার আগে যে কথা বলেছিলাম, তো আসলে কি সে বলেছিল সেই কথাগুলো একটু মনোযোগ দিয়ে আপনারা একটু শুনুন।
আপনাকে আচ্ছা ভাই, আপনার দোকান থেকে যে একটা মোবাইল আমি তাকে কিনে দিয়েছিলাম, এটা আপনি জানেন তো না জানেন না?
অবশ্যই জানি, আমার দোকান থেকে নিয়ে আসছিলেন, বোরকা পরা পরা, পরে তার একটা মোবাইল কিনে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জিজ্ঞাসা করলাম কে, বললো যে আমার নাতিন, আমি বিয়ে করছি।
আচ্ছা, কত হাজার টাকা দা মোবাইলটা কিনে দিয়েছিলাম?
লাউড দেন, লাউড।
এক্স্যাক্টলি আমার একুরেট ফিগারটা বলতে পারবো না, সম্ভবত তেরো চোদ্দ এরকম
চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
হবে।
হ্যাঁ আচ্ছা, আমি যখন আপনার দোকানে তাকে নিয়ে গেছিলাম, আমার সাথে আর একটা ছেলে ছিল না, দুইটা ছেলে ছিল না?
হ্যাঁ, আরেকটা ছেলে ছিল, হ্যাঁ দুইটা ছেলে ছিল, দুইটা ছেলে ছিল, অল্প বয়সী, অল্প বয়সী দুইটা ছেলে ছিল।
দুইটা ছেলে ছিল না, ওই যে লম্বা করে কালাম, অল্প বয়সী দুইটা ছেলে ছিল। আচ্ছা, তখন আপনার দোকান থেকে চোদ্দ হাজার টাকা দিয়ে একটা মোবাইল তাকে আমি কিনে দিয়েছিলাম। এটা সত্য না ভাই মিথ্যা?
হ্যাঁ, না না না, সত্যি সত্যি।
আমি কি বলেছিলাম?
আপনি বলছিলেন যে আমার নাতিন আমারে বিয়ে করবো, বিয়ে হইছে, মানে আমরা সাথে বিয়ে হইছে।
হ্যাঁ, আমি তো এটা বলেছিলাম। এখন সে সোশ্যাল মিডিয়ায় কি বলতেছে জানেন?
হ্যাঁ হ্যাঁ,
এই মোবাইলটা কি সে আমাকে টাকা দিয়েছে, আমি কিনে নিয়েছি।
কি বলতেছে?
এইয়া
না, এই টাকাটা তো টাকাটা তো নগদ আমাকে পুরা দেন নাই, আপনি মনে হয় কিছু দিছিলেন আবার পরে শোধ করছেন।
হ্যাঁ হ্যাঁ, এই টাকাটা বাকি রেখেছিলাম এবং পরে আমি এই টাকাটা সম্পূর্ণ বাকি রেখেছিলাম, শুধু চলে আসছি যে ভাই টাকাটা পরে দিয়ে দিব, তাই না?
হ্যাঁ, শোধ করছেন। হ্যাঁ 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 আমার হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এরপরে টাকাটা কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম আপনাকে, পুরা টাকাটা দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ টাকাটা দিচ্ছেন।
আচ্ছা ভাইয়া, আমি আপনার সাথে আসবো মনে হয় এই সপ্তাহের ভিতরে, যোগাযোগ করবো ইনশাল্লাহ, বুঝতে পারছেন? আরও আরও কিছু সাংবাদিক আপনার দোকানে নিয়ে আসবো এই জিনিসগুলি বলানোর জন্য এবং কথা বলানোর জন্য, সাথে কত মিথ্যা বলতেছে এইগুলি বলানোর জন্য, এবং আমি ওইখানেও নিয়ে যাবো কিছু সাংবাদিক, বুঝতে পারছেন ভাইয়া?
আচ্ছা, আমি আবার ফোন দিচ্ছি।
আসবো, যোগাযোগ করবো, মাইন্ড করেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন জল্লাদ শাহজাহানের বক্তব্য। সে বলেছিল যে সাথী আক্তারকে একটা মোবাইল কিনে দিয়েছিল। আসলে সেই বিষয়ে যার থেকে মোবাইলটা কিনে দিয়েছিল সেই দোকানদারের সঙ্গে উনি ফোনে কথা বলছিল, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিছুদিন আগের একটা ভিডিও। তো এই যে জল্লাদ শাহজাহান কিন্তু জেল খেটেছে চল্লিশ বছর পর, আসার পরে সাথী আক্তারকে বিয়ে করেছে এবং এরপরে সাথী আক্তারের সঙ্গে যেই ঝামেলাটা হয় হওয়ার পরে কিন্তু জল্লাদ শাহজাহান একাকিত্ব সে দিন যাচ্ছিল। এরপরে কিন্তু আমরা দেখেছি সে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সে ছোট্ট একটি মেয়েকে নিয়ে কিন্তু অভিনয় করে যাচ্ছে অবরত। তা আমরা ভেবেছিলাম হয়তো সে অভিনয় করতে করতে হয়তো আরও কিছু করবে, কিন্তু হঠাৎ করে সে এই স্ট্রোক করে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেল। তো এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে সেটা আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। আর দয়া করে আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।